খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জোর কদমে চলছে স্বচ্ছতার অভিযান, অথচ ভাগাড়ের মাঝেই চলছে আস্ত একটা স্কুল। একেবারে অস্বাস্থ্যকর পরিবেশে অতিষ্ঠ স্কুলের পড়ুয়ারা। পড়া নয়, তীব্র গন্ধে একেবারে মাথা ঝিমঝিম অবস্থা। আর তা থেকে মুক্তি পেতে ময়দানে নামলেন স্কুলের ছাত্র ছাত্রী থেকে অভিভাবক এবং শিক্ষকেরা। ভাগাড় পরিষ্কারের দাবিতে হলো মিছিল। একদিকে সরকারিভাবে জোর কদমে চলছে মিশন নির্মল বাংলা থেকে স্বচ্ছ ভারত অভিযানের প্রচার, অথচ অন্যদিকে নোংরা আবর্জনা অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে বিদ্যালয়ের পঠন পাঠন। ঘটনাটি হুগলির ব্যান্ডেল এলাকার। ব্যান্ডেল বিদ্যামন্দির প্রাইমারি, হাই ও গার্লস এই তিনটি স্কুলে 1000-এর বেশি পড়ুয়া রয়েছে। দীর্ঘ বছর ধরেই ছাত্রছাত্রীদের ক্লাস করতে হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশে। দুর্গন্ধের মধ্যে ক্লাস করতে গিয়ে নিত্যদিন অসুস্থ হয়ে পড়ে পড়ুয়ারা। স্কুলের চারিদিকে 12 মাস জল জমে থাকে। আগাছার জঙ্গলে ভরে আছে স্কুলের চারিধার। মশা মাছির উপদ্রব তো আছেই, তার পাশাপাশি রয়েছে বিষধর সাপের ভয়। এক কথা বলা যেতে পারে, জীবনের ঝুঁকি নিয়েই চলে পঠন পাঠন। শুধু আগাছায় ভরে থাকা নয়, এলাকার বাসিন্দারাও তাদের বাড়ির বর্জ্য ফেলে যায় স্কুলের সামনে। জঞ্জাল আর দুর্গন্ধের হাত থেকে মুক্তি পেতে বাধ্য হয়েই রাস্তায় নামলেন এই তিন স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে ব্যান্ডেলের একাধিক এলাকায় মিছিল করে তারা। পড়ুয়াদের হাতে প্ল্যাকার্ডে লেখা, স্কুলের সুস্থ পরিবেশ ফিরিয়ে দাও, দূষণমুক্ত বিদ্যালয় চাই। রেল কোয়ার্টার এলাকা, ক্যান্টিন বাজার, স্টেশন রোড, নলডাঙ্গা বাগান এলাকায় পদযাত্রা করা হয়। বিদ্যামন্দির স্কুলের প্রধান শিক্ষক ডক্টর বাবলু জানা বলেন, আমাদের মিছিলের উদ্দেশ্য হলো স্কুলের পারিপার্শ্বিক পরিবেশ একেবারে জঘন্য অবস্থায় রয়েছে, অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে রয়েছে। এই পরিবেশের মধ্যে আমাদের পঠন পাঠন চালানো অসম্ভব হচ্ছে। আমরা ক্লাস করাতে গেলে পড়ুয়াদের বলি স্বাস্থ্যকর পরিবেশের কথা, কিন্তু এখানেই সেই পরিবেশ নেই। অভিভাবক তাপসী গায়েন বলেন, এত আবর্জনা দেখেও মানুষ সচেতন হচ্ছে না, প্রচার না করলে মানুষকে বোঝানো যাচ্ছে না। এই স্কুলে আমাদের এলাকারই বাচ্চারা তো পড়ে। স্কুলের শিক্ষিকা অনন্য মুখোপাধ্যায় বলেন, আমরা এই উদ্যোগ নিয়েছি কারণ আমাদের স্কুল খুব সুন্দর পরিবেশ ছিল 1953 সাল থেকে, কিন্তু ইদানিং সেই পরিবেশ নষ্ট হয়েছে অনেকাংশে। সচেতনতার অভাবে মানুষ এই পরিবেশ নষ্ট করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।